কেউ পাওয়ার পরে অবহেলা করে, আর কেউ না পাবে বলেও অপেক্ষায় থাকে। এইটাই বাস্তবতা। একটা জিনিস সবসময় দেখবেন, আপনার টাকা না থাকলে আপনার আপন মানুষগুলো আপনার থেকে দূরে সরে যাবে। আর কারে বিশ্বাস করব আমি? আমার জন্য কেঁদেছে যে মানুষটা, সেই মানুষটা আমাকে ঠকাইছে। আসসালামু আলাইকুম আমার সকল ভাই ও বোনেরা। সত্যি কথা বলতে কি, গরিব মানুষের দাম কোনো অনেক নাই, খাদ্দামারও দাম নেই, গরিব মানুষেরও দাম নেই। কারণ আমরা গরিব দেখে তো খাদ্দামার কাজ করি না। প্রথমে স্কুলে জব ছিল, ভালোই ছিলাম, স্যালারি কম ছিল। তো এখন যেই ঘরটা চাকরি নিছি, এই যে এই ঘরটা আমি কাজ করি, দেখেন এখন তো আমি গোছাইছি, সব এলোমেলো থাকে, সব এলোমেলো থাকে। তো দেখেন কাপড় চোপড় শুকা দেবো, কাপড় চোপড় ভাঁজ করবো, কাপড় চোপড় ইস্তারি করবো। এত গরম এই রুমটার ভিতরে, 2টা মিনিটের জন্য এসি ছাড়া যায় না। এসিটা ছাড়ি আর এসিটা বন্ধ করে ফেলায়, এসিটা ছাড়ি আমি আর বেডায় বন্ধ করে ফেলায়, বুঝছেন তো? এটাই কষ্ট লাগে যে খাদ্য দাম কোনো হানেই নাই। সত্যি কথা বলতে কি ভাইয়া, বাগে ভাইয়া এবং বোনেদের সবার উদ্দেশ্যে বলছি, তবে বোনেরা তার খাদ্যমাকে বকে না, বকে তো ভাইয়েরা খাদ্যমাদেরকে কয় আমরা বিদেশে খারাপ কাজ করি। তো ভাইয়া, হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক না, সব মেয়েরা এক না। যারা খারাপ লেনে আসে তাদের বিষয় আলাদা। আমরা খাদ্যামারা খারাপ কাজ করি না। আর খাদ্যামাদের সাথে ঘরের মালিকে খারাপ কিছু বলতে বা খারাপ কিছু করতে 10 বার চিন্তা ভাবনা করে। কারণ আমরা যদি বাইরে কাজ করি হয়তো বাইরে বলে দেবো, ঘরে কাজ করলে ম্যাডামের কাছে বলে দেবো। সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন, খাদ্যামাগো বকার আগে আগে এই জিনিসটা চিন্তা করবেন, ঠিক আছে? কিন্তু আপনাদের কাছে কষ্টের কথা বললে লাভ কি? আপনারা মেয়েদের কষ্ট কখনো বোঝেন নাই, বাকি জীবনও বুঝবেন না। কিছু কিছু ভাইয়েরা, আর এই কিছু কিছু ভাইদের জন্য আমাদের বোনদের কপালে এত কষ্ট, এত দুঃখ। দেখেন সকাল 7টায় আসছি, বিকাল 3টায় যাবো, 3:30টায় যাবো। মাত্র 900 টাকা স্যালারি, দুইটা বাচ্চা রাখি, সম্পূর্ণ রান্না বাড়ার থেকে ধরে সম্পূর্ণ ঘরে কাজ করি, মাত্র 900 টাকা বেতন। একটা কিছু খাইতেও দেয় না, নিজে খাবার নিয়ে আসি, ওই খাওয়ানোর সময়টাও পাই না। তো এই অবস্থায় আছি আর কি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আপুর জন্য, সবার জন্য দোয়া করি আমিও, আপনারা আপুর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।